আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশে এখন আওয়ামী লীগ নিধন চলছে। প্রত্যেকটা জেলা, উপজেলা, মহানগরের মধ্যে কি হচ্ছে? গণগ্রেপ্তার হচ্ছে। আমার কথা হচ্ছে, যারা দোষী, আপনাদের কাছে প্রুফ আছে, তাদের সকলকে আইনের আওতায় আনুন, কোনো সমস্যা নেই, আমরা সকলে মেনে নিব। কিন্তু যারা মনে মনেও সমর্থন করে বা যারা সমর্থন করেও না, এমন অনেককে গ্রেপ্তার করা হচ্ছে কেন ভাই? আপনারা বিএনপি দেখিয়ে দিচ্ছে, জামাতে দেখিয়ে দিচ্ছে, সেজন্য গ্রেপ্তার করতে হবে? আপনারা না বলেছেন ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন? তো ফেসিবাদের বিরুদ্ধে যদি আন্দোলন করেই থাকেন, এখন কেন আপনাদের ফেসিবাদী আচরণ? কেন নিপীড়ন করছেন? কেন নিধন করছেন? জনগণ এগুলো কিন্তু ভালো চোখে দেখছে না, কেউ ভালো চোখে দেখছে না। কারণ বাংলাদেশের মধ্যে 8 থেকে 10 কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে ধারণ করে এবং সমর্থন করে। আপনারা কতজন আওয়ামী লীগকে নিধন করবেন? কতজন আওয়ামী লীগকে মেরে ফেলবেন? এভাবে করে যদি আওয়ামী লীগ নিধন এবং গণ গ্রেপ্তার এবং মেরে ফেলা হয়, তাহলে তো বাংলাদেশের ভূমির মধ্যে বিরামহীন হয়ে যাবে মানুষ, কোনো মানুষই থাকবে না, কোনো জেলখানাই জেলখানা থাকবে না, কিছুই থাকবে না। এটা কি একটা স্বাধীন দেশে হতে পারে? কখনোই না। আপনারা পুলিশ ভাইদেরকে ফোর্স কেন করতেছেন গ্রেপ্তার করার জন্য? পুলিশ ভাইদের কাছে কোনো তথ্য দিচ্ছেন না, কোনো প্রমাণ নাই, তাদেরকে ফোর্স করতেছেন অনেক জায়গায় গণভাবে গ্রেপ্তার করার জন্য। এটা কিন্তু ঠিক না। এটা হচ্ছে যে ফেসিবাদ তো আপনারা বলেন, এটা হচ্ছে যে আপনারা গণহত্যার থেকেও খারাপ কাজ করতেছেন। আর 5ই আগস্টের পরও তো পুরো বাংলাদেশেই গণহত্যার থেকেও খারাপ অবস্থা হয়েছে। অনেককে গলা কেটে ফেলে দেওয়া হচ্ছে, গণপিটুনি দিয়ে মেরে ফেলা হচ্ছে, ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলা হচ্ছে, আগুনে পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে। এখন আবার টর্চার করে মেরে আপনারা পুলিশে ধরিয়ে দিচ্ছেন অনেক জায়গার মধ্যে। অনেকজনে ঘর বাড়িতে থাকতে পারতেছে না, ঘর থেকে লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে। একটা স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ, নিজের দেশে নিজে থাকতে পারতেছে না, নিজের বাড়িতে নিজে থাকতে পারতেছে না। কেন? কেন এমন হবে? এটা তো হওয়ার কথা ছিল না। বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির অনেক নেতাদেরকে জেলে নিয়েছে, কিন্তু বিএনপির যারা কর্মী ছিল তারা সকলেই আরামসে তাদের বাড়িঘরে থাকতে পেরেছে এবং বিভিন্ন কাজকর্ম করতে পেরেছে। সকলকে নিপীড়িত করা হয়নি। যারা আন্দোলনে গিয়েছে ওখান থেকে হয়তো কিছু সংখ্যক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এখন কি হচ্ছে? এখন গণনিধন চলতেছে এবং আশকারা দেওয়া হচ্ছে যাতে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে মেরে ফেলা হোক। অনেকজনকে মেরেও ফেলা হচ্ছে। উপজেলা চেয়ারম্যান নিরাপদ না, একটা চেয়ারম্যান তার কার্যালয় নিরাপদ না, ওখানে গুলি করে মেরে ফেলা হচ্ছে। কেন? তার কেন বিচার হবে না? বিচার তো হচ্ছে না, হচ্ছে না, কোনো পদক্ষেপও নেওয়া হচ্ছে না। আবার বিভিন্ন জেলা উপজেলার মধ্যে অনেক অস্ত্র লুট হয়েছে, সেগুলা আপনার বাইর করা হচ্ছে না কেন? যারা এগুলো লুট করেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? অস্ত্রগুলো কোথায়? এই অস্ত্রগুলো দিয়েই তো নির্বিচারে অনেক আওয়ামী লীগ নেতাদেরকে হত্যা করা হচ্ছে। এভাবে যদি হত্যাযজ্ঞ চলতে থাকে, দেশের মধ্যে তো গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। অলরেডি তো গৃহযুদ্ধ চলতেছে। আপনারা জুডিশিয়াল কিলিংয়ের কথা বলেন, জুডিশিয়াল কিলিংটা কি?
আপনারা দেখতেছি যে অনেক শ্রমিকের ওখানে গুলি হচ্ছে, অনেকে বলতেছে এটা জুডিশিয়াল কিলিং না, কেউ জুডিশিয়াল কিলিং বলতেছে সাংবাদিকরা। কারণ আপনারাই নিজেরা নির্ধারণ করেন, একটা শ্রমিক তার প্রাপ্য টাকা পাওয়ার জন্য আন্দোলন করতেছে, সেখানে সে আন্দোলন দমানোর জন্য কারা গুলি করার নির্দেশ দিয়েছে? কেন মরবে আমাদের শ্রমিক? তার প্রাপ্য টাকা কি সে পাওনা না? অবশ্যই পাওনা। রাষ্ট্র কি তাকে তার প্রাপ্য টাকা বুঝিয়ে দিবে না? অবশ্যই তার প্রাপ্য টাকা বুঝিয়ে দিতে হবে। আর বুঝিয়ে দিতে না পারলে তাদেরকে শান্ত করতে হবে। গুলি করে মারা কেন হবে একটা স্বাধীন দেশে? কখনোই না। ওরা নিজের পেটের ক্ষুধার কারণে আজকে আন্দোলনে নেমেছে। আমাদের দেশের মধ্যে এখন যারাই কোনো আন্দোলন করতেছে তাদেরকে নিধন করা হচ্ছে। এটা কি ফেসিবাদ না? আপনারা তো ফেসিবাদ বলে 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 আজকে সরকারে বসেছেন দুইজন ছাত্র, এবং সরকারের বাহিরে কথিত সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত শুধু ফেসিবাদ ফেসিবাদ করেন, ঘুমানোর মধ্যে ফেসিবাদ, কোনো জায়গায় বসলে ফেসিবাদ, কিন্তু তাদের মধ্যেই হচ্ছে যে নব্য ফেসিবাদের সব রূপ দেখা যাচ্ছে। তারা শুধু ফেসিবাদই করতেছে না, পুরো দেশটাকে চুষে খেয়ে ফেলতেছে। প্রত্যেকটা জায়গায় এখন আপনার কারাপশন ভরে গিয়েছে, টাকা লুট হচ্ছে, টাকা সরিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু দোষ সিস্টেমেটিকভাবে দেওয়া হচ্ছে, আগের সরকার খেয়ে গেছে গা, নিয়ে গেছে গা, এই হয়ে গেছে। আচ্ছা, আগের সরকার এত টাকা নিয়ে গেল, তো আগের সরকার কিভাবে দেশটা চালিয়েছে? ব্যাংকের মধ্যে তো গিয়ে তখন টাকা আনতে পেরেছে, কাউকে তো ফিরিয়ে দেওয়া হয়নি। এখন তো 5,000 10,000 টাকার নিচে কেউ তুলতেও পারতেছে না, চার পাঁচবার করে যেতে হচ্ছে। আবার অনেকে টাকা না পেয়ে বলতেছে আপনারা মেইন ব্রাঞ্চে যান, আপনাদেরকে ওইখানে সলিউশন দিবে। আজকে দেখলাম একটা ব্রাঞ্চের মধ্যে একটা মহিলার সাথে মারামারির অবস্থা চলে এসেছে, গার্ডরা আসিও মহিলাকে মারতেছে। কেন ভাই? ইসলামী ব্যাংকের মধ্যে। ইসলামী ব্যাংক এখন তো জামাতে নিয়ন্ত্রণ করে ফেলছে, তো নিয়ন্ত্রণ করার পরে এই অবস্থা কেন? তার নিজের বেতনের টাকা সে তুলতে পারতেছে না, 2 মাস ধরে নাকি সে ঘুরতেছে এক জায়গা থেকে এক জায়গায়। পরে তাকে মেইন ব্রাঞ্চে যেতে বলছে, ওখানে যাওয়ার পর তাকে হ্যারাসমেন্ট করতেছে। তো আমার কথা হচ্ছে, তার বেতনের টাকা সে তো ক্যাশ দিয়েছিল ব্যাংকের মধ্যে, ওর বেতন, তো তাহলে সে ব্যাংকে থেকে টাকা কেন ক্যাশ পাবে না? কথা বুঝেন না? ওই টাকাটাও কি আপনার আওয়ামী লীগ সরকার নিয়ে গিয়েছে? সেটার উত্তর কি কারো কাছে আছে? 1 লাখ টাকার জন্য গেলে 10,000 টাকা দেওয়া হচ্ছে, 20,000 টাকা দেওয়া হচ্ছে, 20,000 টাকার জন্য গেলে 5,000 টাকা দেওয়া হচ্ছে। এ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। ব্যাংকের মধ্যে অনেকে টাকাও দেওয়া হচ্ছে না, অনেক ব্রাঞ্চে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আপনার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মধ্যে এত রাহাজানি, লুটতরাজ, তার উপর বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মধ্যে দ্রব্যমূল্যের দাম বেশি। রিক্সাওয়ালারা আত্মকান্না কে দেখবে? তারা খেতে পারছে না। তারা আগে বলেছে হাসিনা সরকারের আমলে আমরা 700-800 টাকা ইনকাম করতাম, এখন আমাদের 300 টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যাচ্ছে। অনেকে আবার নিজের পাওয়ার দেখিয়ে আমাদেরকে রিক্সা ভাড়াও দিচ্ছে না, আমাদেরকে মারতেছে। প্রায় জায়গায় এরকম কথাগুলো আসতেছে, কেন আসতেছে ভাই? বাংলাদেশে মানুষ সুখে থাকার কথা না? একটা স্বৈরাচার চলে গিয়েছে, হাসিনা চলে গিয়েছে, দেশের সব খেয়ে ফেলেছে, কিছু করে নাই, তাহলে দেশের মানুষ এত অসুখী কেন? এত অসন্তোষ কেন? এত কষ্ট আছে কেন? দেশের মধ্যে কি উন্নয়ন হয়নি? হয়েছে তো। আপনারা কি দেখেননি? দেখেছেন তো। উন্নয়ন হয়েছে, সব কিছু হয়েছে, দেশের উন্নতি হয়েছে, দেশে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করেছেন, তার সাথে দুর্নীতি হয়েছে। আপনারা ফলাভাবে শুধু দুর্নীতির কথা বলছেন, কিন্তু উন্নতির কথা বলছেন না। আমাদের একসাথে দুটোটার কথাই বলতে হবে যে এই এই কিছু উন্নতি করেছে, এই এই আমাদের দুর্নীতি করেছে, তাহলে মানুষ বুঝতে পারবে। মানুষ সব কিছুই জানে, কিন্তু শুধু দুর্নীতিটাই দেখাতে হয়, কারণ রাজনীতির কারণে প্রতিহিংসা। কথা বুঝেন না? 17 বছরে যতই টাকা লুটপাট হোক, তার থেকেও কম কিন্তু উন্নতি হয়নি এই দেশের মানুষ, সেটা এখন হারাহারে টের পাচ্ছে। হাসিনা সরকারের আমলে ডিমের দাম যখন 50 টাকা হালি হয়েছিল, 48 টাকা হালি, তখনও আহা কী অবস্থা পুরো দেশে, দেশ শেষ এই। এখন 60 টাকা 65 টাকা ডিমের হালি। এখন কি দেশ শেষ হচ্ছে না? এখন তো হাসিনা সরকার নাই। চালের দাম কেন বাড়তি? এখন তো হাসিনা সরকার নাই। সবজির দাম কেন এত বেশি? মানুষ খেতে পারছে না, ফ্যামিলি বাজারে গিয়ে বাজার করতে পারতেছে না। আগে যদি এক ব্যাগ বাজার করে, এখন অর্ধেক বাজার করার পরে সে টাকা শেষ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের দেশের বাস্তবতা, এটাই হচ্ছে দেশের এখন কঠিন পরিস্থিতি। ইউনূস সরকার শুধু ভ্রমণ করতেছে এখানে এখানে, আর বাইরের দেশের প্রেসিডেন্টরা বাংলাদেশে ভ্রমণ করতেছে। তো লাভ কি হচ্ছে? দেশের মানুষের কোনো অবস্থার পরিণতি উন্নতি হচ্ছে? দেশের প্রশাসনের উন্নতি হয়েছে? দেশের জিনিসের দাম কমেছে? কিছুরই তো দাম কমে নাই, উল্টা দাম এখন আরও বাড়তেছে। আর উনি কি করতেছে? বাইরের দেশ থেকে শুধু ঋণ আনতেছে, ঋণের বোঝা করতেছে আমাদের বাংলাদেশটাকে। এ টাকা কি সুদ দিতে হবে না? সুদে আসলে 10 গুণ দিতে হবে। যত ঋণের টাকা যখন দেওয়ার কথা তখন দিতে পারবেন না, তত সুদ বাড়বে, পেনাল্টি দিবে, এটাকে বলে পেনাল্টি। তখন এই পেনাল্টি আপনারা কোথা থেকে দিবেন? বাংলাদেশের সরকার গরিব, জনগণ পয়সাওয়ালা। কথা কি বলছি বুঝছেন? আমাদের জনগণের কাছে হাতে প্রচুর টাকা, এখন জনগণ থেকে তো চুষবে, জনগণ থেকে চুষে চুষে এই টাকা যখন ঋণ দিতে চাইবে, জনগণও গরিব হয়ে যাবে, পরে সরকার থেকে এসব টাকা তো পাচার করে দিবে বিদেশে। তাই নয় কি? আসলেই তাই। আমাদের বাংলাদেশটা এখন বিনোদনের স্বর্গরাজ্য হয়ে গিয়েছে, সন্ত্রাসের স্বর্গরাজ্য হয়ে গিয়েছে। সকলে আমরা এখন ফুটবল, বুঝছেন জনগণ? কেউ এ পাশ থেকে লাথি মারতেছে, কেউ ওই পাশ থেকে লাথি মারতেছে, আর আমরা ইউটিউবে আসি, আবেগে কথা বলতেছি। এটাই এখন বাংলাদেশ, এটাই এখন বাংলাদেশের পরিস্থিতি। আমাদের এই কপালে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, একমাত্র আল্লাহ আমাদের বাঁচাতে পারবে। সকলের মধ্যে শুভবুদ্ধির উদয় হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।